সে অনেক মেয়ে মানুষ আছে বুঝলেন, বিড়ালের দুধে মুখ দিয়ে দিয়েছে, বলছে এটা ইমামকে দিয়ালো, ওরা উলাউটা হজম করে দেয়, ওর কিচ্ছু হবে না। তো যে ছেলেটা দিতে গেছে এরম ছেলে, তাকে বললে এই তো দাদি দুধটা দিলে, বলে হ্যাঁ বিড়ালে মুখ দিয়ে দিল, বলে ইমামকে দিকা। ইমাম সাহেব বললে শালা কি রে, হ্যাঁ আমি বিড়ালের মুখ দিয়াটা খাবো? এটা নিয়ম, এটা চলছে, কিছু মনে করবেন না। সে আমি এদের গায়ে এসছি বুঝলে, আমাকে এক পেয়ালা দেশি মুরগি দিল রান থান করে। কারণ আমার নীলুবাবু যেমন, আমার বৌমাও তেমন, বেটা যখন ভালো বিটি ভালো হবে। আর সে তরকারি বুঝলেন, কোনটা খাবি কোনটা রাখবি। তো একটা বাড়িতে একটা মেহমান গেছে, স্ত্রীকে বললে মেহমান এসছে ভালো করে তরকারি দাও। স্ত্রী করলে কি জানেন, এটাকে আপনারা কি বলেন, আমরা বুগলো বলি, পাঁজর, গলা শাঁসি, ঠ্যাং। তার স্বামী দস্তরখান খুলে বলছে, ছোট লোকের বিটি নাকি, কিরম করে দিয়েছিস, এটা ইমামকে দেওয়া হয়েছে, এটা মোল্লা সাহেবকে দেওয়া হয়েছে। বলে তাই নাকি, আমি ছোট লোকের বিটি? হাঁড়িটা ধরে ভাতে ঢেলে দিয়েছে, তুই খাগা আর তোর মেহমান খাগো। সে নিজে যখন নামাইছে, মেহমান খুলেই বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, আহা হা মায়ের হাতে বরকত দাও, আহা কত দিয়েছে। ফেরেশতারা বললো ভাই চুপ কর, রেগে ঢেলে দিয়েছে, দেখগা কি চলছে দেখগা। আর ই নামিয়ে দিয়ে ঘর গেছে। তখন স্ত্রী স্ত্রী তার ওতে লেগেছে, তুই ঢেলে দিলি কেন, তুই ছোট লোকের বিটি বললি কেন, এই চলছে। আর এখানে ইমাম বলছে আল্লাহ হাতে বরকত দাও, আল্লাহ রুজি। ফেরেশতারা বলছে চুপ বে চুপ, তোকে দেয় নাই ঢেলে দিয়েছে। আমরা ইমামরা তো বুঝতে পারি না যে কোথা থেকে কি ঘটেছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, সবাই বলুন শিরক করবো না, বলুন শিরক করবো না, বলুন ইনশাআল্লাহ। আহা হা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এই শরীর স্বাস্থ্য রং রূপ আল্লাহ দান। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। আমি যাদের ঘরে ছিলাম বলছিলাম মোল সাহেব দুধ খাবেন? আমি না, দুধ আমি খাবো না। বললে লাস্টে গরম করে দেবো? বললেন না। আল্লাহ বলছে বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান, খালিস মানে বিশুদ্ধ, লাবান মানে দুধ, গোবর আর রক্তের ভেতর থেকে বিশুদ্ধ দুগ্ধ সাপ্লাই করি। বলুন আল্লাহু আকবার। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সায়েগাল লিশারিবিন, পানকারীর জন্য অত্যন্ত উপাদেয়, অত্যন্ত উপকারী। পণ্ডিতরা বলছে মায়ের প্রথম দিনের স্তনের দুধটা পান করলে এক বছর আর ছেলের মাথা ধরবে না। আর গার দুধটা, লাল দুধটা বাছুরকে পান করালে এক বছর গরুর বাছুরটার অসুখ করবে না। কি রেখেছে আল্লাহ গার দুধে, প্রথম বাছুর হওয়ার পরেই দুধটা।
এরপরে ডাক্তাররা বলেছে ছেলের ওজন মোতাবেক হবে, বাছুরটার ওজন যত তার দশ ভাগের এক ভাগ খাওয়াবে ইত্যাদি ইত্যাদি, ওটা পরের কথা। কিন্তু গার দুধটা গোটা পৃথিবী যদি এক কাছে হয় এক ফোঁটা দুধ আনতে পারবে না। ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জলসা কমিটিকে বলছি আর আপনাদের সকলকে, মায়েদের বোনেদেরকে, এটা কোরআনের আয়াত। ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামী দিকে বলবে জাহান্নামে কেন গেলে? সাকার মানে জাহান্নাম, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন গেলে? কি বলবে জানেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না তাই জাহান্নামী। সবাই বলুন মুসল্লি হব, বলুন ইনশাআল্লাহ। এটা কোরআনের আয়াত, আলেম ওলামার ওয়াজ লয়, মৌলবীদের বক্তব্য লয়, কোরআনের আয়াত। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আর জাহান্নামে কেন গেলে? আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, খালাকে ফুপুকে চাচিকে দেখিতাম না, ভাইপোকে ভাগ্নেকে লক্ষ্য রাখতাম না। লাম নাকু নুতইমু মিনাল মিসকিন। মিসকিন মানে কপর্দকহীন, বুঝলেন? ফকির মানে যার কিছু আছে, মিসকিন মানে যার কিছু নাই। মিসকিনকে দেখতাম না। আগে আমি যখন ছোট ছেলে ছিলাম, এই যে এই ছেলেটার মতো, পুকুরের মাছ ধরত। পুকুরটার নাম ল পুকুর। আমরা দু পয়সার ভাগে, আমাদের দু পয়সা, আমার চাচাতো ভাইদের দু পয়সা, দশ কেজি মাছ পেতাম দু পয়সায়। এখনো পুকুরটা আছে, কিন্তু কেলা করছি। প্রথম খিয়াটা বিধবা গরিব যাদের পুকুরে ভাগ নাই তাদেরকে বিলি করো, সব রাতের চাঁদে অথবা অন্যান্য কোনো সময়, তারপরে ভাগিদাররা ভাগ করো। এখন জালে করে ধরে লেপটিয়ে নিয়ে ঘর চলে যাচ্ছে, তারপরে মাছ ধরতে যাচ্ছে, খালি ব্যাঙ্গাচি, মাছ নাই। কেন? যাদের দোয়াই হবে তারা পায় নাই। আগে যার ভাগ তার থেকে বিধবাদের মাছ বেশি হতো, যাদের পুকুরে ভাগ নাই সবাই দিত, তাদের ভাগ মাছ বেশি হতো। আর পুকুরে পুঁটি মাছের মতো রুই কাতলা চড়বড় চড়বড় করত, আর নাই। খাস ধান বলেন না পোলাওয়ের ধান বলেন আপনারা?
হ্যাঁ, যেটা পোলাও করেন, পোলাওয়ের ধান না খাস ধান? গোবিন্দভোগ হয়েছে? তারপরে বলছে হ্যাঁ গোবিন্দভোগ। আমরা গোলাও গোবিন্দভোগ বলি না, আমরা পোলাওয়ের চাল বলি, খাস চাল বলি। তো সেইটা যে মাঠে একটা চাষ থাকতো, গোটা মাঠটা খুশবু করতো। আপনারা কি বলছেন? আমার বাপ পাঁচ কাটাতে মধু চিনি লাগাতো, এখন আর মধু চিনি নাই। লাল ধান ডগে সং, খাস ধানের থেকেও বহুত খুশবুদার। রোজার মাসে সাহারিতে খেতাম, বাবজি খেত, আমার ভাগে পড়তো, তো খুশবুদার। এখন যদি খাস চালের হাঁড়িতে মুখ ভরে দিয়ে নাকটা পুড়িয়ে দিই, খুশবু নাই। কি বুঝলেন? কার পাপে? সেই ধান, সেই মাঠ, সেই আল্লাহ, কিন্তু রহমত তুলে নিচ্ছে। ভালো হয়ে যান। ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম। যারা ইয়ার্কি ঠাট্টা করতো আলেম ওলামাকে, মসজিদকে, মক্তবকে, নামাজকে, রোজাকে। এই জন্য ছেলে কি বলছে জানেন? আচ্ছা বলছে আপনার ওয়াজ তো খুব করছেন, আল্লাহ গান শুনতে মানা করেছে। আচ্ছা আল্লাহ গান শুনতে মানা করেছে, লতা মঙ্গেশকরকে কেন তৈরি করেছে? কি করে থাকবো তার গলা শুনে? বলুন আপনি। সন্ধ্যা মুখোপাধ্যায় কিরকম ইয়ার কি বলো দিনি, কিরকম ফাজলামি। ওয়াকুন্না নাখুযু মাল খাইদিন, যারা মজাক ঠাট্টা করত আলেম ওলামাকে, আমি করতাম না, আমি তাদের কাছে বসা উঠা করিতাম, হুয়ে হু দিতাম, তাই আমি জাহান্নামী। কঠিন মশলা। বলছে কি জামা গড়িয়েছে গো বাবা, আর কেউ জামা কিনতে পারবে না, বিরাট গড়িয়ে ফেলেছে। তারপরে ঘরে যেয়ে আবার বলছে স্ত্রীকে, আজ মোল সাহেবকে যা দিয়েছি না, শরমে ভাত খাবে না। আর মেয়েদের একটা বিরাট শখ বুঝলেন, গিবত চুগলি ফেদনা শুনতে পেলে খালি কি বললে বোন, কি বললে বোন, কি বললে। তার স্বামীকে বলছে তুমি কি বললে গো, কি বললে গো, বলো গো। এটা মেয়েদের স্বভাব। তো বললে কি বললে, বলেছি বলবো, আহা হা আহা হা, গুণীজনেরা কোরআন। ওয়াকুন্না নাখুযু মাল খাইদিন, যারা মজাক ঠাট্টা করত তাদের কাছে বসা উঠা করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর কিয়ামতের দিনকে মিথ্যা মনে করিতাম। কিয়ামত ফিয়ামত নাই, বিচার আচার হবে না, মরে যাবি, শেষ হয়ে যাবে। বলতে বড় ভালো লাগে। আল্লাহ বলছে এই বোকারা, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা আয়াসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
এই নখটা একটু বড় হলে নখের সামনের এই মাংসটা বানানা, আমি কিয়ামতের দিনের কাটা নখগুলো আর বানানা সব হাজির করব। কোরআন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, সবাই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কেন? দুধের গিলাস ধরলে, পানি পান করলে ছাতে ফেটে যাবে, এক কুল্লি পানি পাবেন না। পানি আল্লাহর দান। বৈজ্ঞানিকরা এখন বলছেন জলের মাটির তলার জল শেষ হয়ে যাচ্ছে, বিকল্প ব্যবস্থা করব, আমরা রাঁটি করবি, আল্লাহ জল দিলে তবে জল, গোটা পৃথিবী মিলে এক ফোঁটা জল আনতে পারবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য অনুরোধ করলাম, সবাই শুনবো, শুনলাম ভাই, সবাই পড়বো। মায়েরা বোনেরা একবারই ফজরে উঠছেন, হাঁড়ি থালা ধুচ্ছেন, চা করছেন, নামাজ দু রাকাত পড়ে নেন। আসমার মা আগে ওঠে, মাহমুদা খাতুন নাম দিয়ে চলে যায়, আমি শুয়ে থাকি। পানি গরম করে বদনায় ভরে চেয়ারে দেয়। এখন বদনাটা নিচে থেকে নিতে পারবো না, চেয়ারে আমি বসি আর ওইখান থেকে উজু করি। তখন ও নামাজ পড়ছে, তারপরে নামাজ পড়ি আমি, তারপরে বেরিয়ে যায়, আমার লেগে ছাতুর শরবত এক গ্লাস এনে দেয়, তারপরে এতটুকু দুধ দিয়া চা, মাদ্রাসা চলে যায়, সাড়ে এগারোটায় ভাত খায়। এদিকে জিজ্ঞেস করুন কতটা চালের ভাত খেয়েছি, কি তরকারি কতটা খেয়েছি, যার যতদিন যেমন রুজি আছে সেই রম পাবে। রুজি শেষ হয়ে গেলে অনেক লোক আছে এই রাস্তায় দাঁড়িয়ে, বুঝলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আর একটা ফকির, সেই সে বড় বাড়িওয়ালা লোকটা কোন দিকে গেল? হ্যাঁ, আপনি? হ্যাঁ, ওনার দরজায় যে বলছে আপনার বাপ ভালো, আপনার মা ভালো, আপনার ব্যবহার ভালো। বলছে শালা এত যখন বলছে দে দশ টাকা দিয়ে দে, দিয়ে দিলেন। আর ও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিছুই হয় নাই। তারপর দিন আবার এসে এর দরজায় বলছে আপনি ভালো, আপনার বাপ ভালো, আপনার দাদা ভালো, আপনার ব্যবহার ভালো। ও বললে এক কাজ কর, একটা তরমুজ কিনান, ভেতরটা খালি করে দিয়ে সোনার উপর ভরে দড়ি করে বেঁধে ওকে দিয়ে দিত। শালা রোজ যখন বলছে আমার বাপ ভালো, আমার মা ভালো, আর সেই রাস্তার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দশ নয় পাঁচ নয় করে সবাই দিয়েছে, দিয়ে দশ টাকা হয়েছে তার। এই ফকিরটা যে বললে তোমার কথা হয়ে যায়? বললে বেশি হয় নাই, দশ টাকা। বললে তোমার কথা হয়েছে? বলে কিচ্ছু হয় না বে, একটা তরমুজ দিয়েছে, তাও মাঝখানটা কাটা, দড়ি বেঁধে দিয়েছে। তো বলে তো আমার তরমুজ খাওয়া হয় নাই। বলে তা দশ টাকা দিয়ে তরমুজটা নিলে, ওকে দিয়ে দিলে।
ঘর চলে গেল। তারপর দিনে আবার যে বলছে আপনি ভালো, আপনার বাপ ভালো, তখন ও বলছে নিয়ে আয় তো রে গরু মারা পাচনটা, শালার পিঠকে ফাটাবো। কালকে অতগুলো সোনার উপর দিয়েছে, আবার বলছে তুমি ভালো, তোমার বাপ ভালো। কি জ্ঞান নিলেন এখান থেকে? কি সুখ দুঃখ ধন দৌলত। তরজা গান শুনেছেন আপনারা? তরজা গান, কবি গান শুনেন নাই? আহা, কবি গান বলছে আমি হচ্ছি কর্ম, আমি হচ্ছি ভাগ্য। দুজনে লেগে গেল ঝগড়া। দিয়ে তারপরে বললে একই গাঁয়ের দুটো ছেলে চলে গেল বাজারে, শিপ কিনলে, মাছ কিনলে, চারা কিনলে। দুজনা দুদিকে বহেল, একজনা চারটা রুই পেল, একজনা কাকুড়ি। তো দুজনেই তো কর্ম করেছে, দুজনেই ডোর কিনে এনেছে। কই কি হলো? তাহলে কি হলো? আড়াই ইঞ্চি কপাল, ভাগ্য। এবারে ভাগ্যর ওপরে ভরসা করে একজন বলে মসজিদে শুয়ে থাকবো, আল্লাহ খেতে দে, ছাদ পাঠিয়ে ফেলা। আল্লাহ বলে তা লয়, আমি বলে দিয়েছি। কি বলেছিস? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে আমার ইমানদার বান্দারা, জুম্মার দিনে যখন ডাকা হয় তখন তোমরা নামাজের জন্য ছুটে এসো। ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদে, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। দেখেছেন কোরআন? আহা হা, ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাও তোমরা, লাভপুর থেকে নিয়ে সাঁইথিয়া পর্যন্ত রুজি রোজগারের সন্ধান করো, এখানকার মাল ওখানে বিক্রি করো। কোরআন, কোরআন। ফজরে উঠে পড়ো, উজু গোসল করে নামাজ পড়ে বেরিয়ে পড়ুন রুজি রোজগারের জন্যে। ইসলাম বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থার নাম। শিরক, বেদাত, কুফরি, রওজা, দরগা, থান, ইমামবাড়া সব ইসলাম নিষেধ, নিষেধ। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো মন্দের মালিক আল্লাহ, তিনি যা করেন তাই হয়। গুণীজনেরা, আমার এই শাসপুর গ্রামের যুবকরা যে জালসা দিয়েছে আর আমি অসুস্থ ব্যক্তিকে এনেছি, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা আমার ওয়াজ শুনছেন, আমি অনুরোধ করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে। মৌলবীদের হাতে কিচ্ছু নাই।